একটাই জীবন, মানুষ বড় একা কবিতায় কবি কেতকীপ্রসাদ রায়, সংকলন ও গ্রন্থনায় শ্রী শুভাশিস ঘোষ ঠাকুর।
উপস্থাপনায় দেবপ্রসাদ দাস, গৌরী ঘোষ, মিঠু বোস, শ্রীতমা বোস এবং আমি পিয়ালি দে।
একটাই জীবন, মানুষ বড় একা।
একাকিত্ব কখনো মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। একাই এই পৃথিবীতে এসে একার মধ্যে থেকেই একটা জীবন বেছে নেওয়া।
কিছু মানুষকে জেনে নেওয়া, কিছু মানুষকে পাশে পাওয়া, পেয়েও হারিয়ে ফেলা, হারিয়ে ফেলে আবার সেই নিঃসীম একাকিত্বেই ফিরে যাওয়া।
সংলাপ কবিতা ক্যানভাস আজ কবি কেতকীপ্রসাদ রায়ের কাব্যিক একাকিত্বের বিচ্ছুরণকেই তার বিভিন্ন কবিতাংশের সংযুক্তির মাধ্যমে প্রতিবিম্বিত করবে।
একটাই জীবন, মানুষ বড় একা।
ঘুম চোখে খবরের কাগজের পাতা ভর্তি বিজ্ঞাপন, না হয় কদর্য ভাষণ আর খুন ধর্ষণ। বিরক্ত লাগে। চায়ের টেবিলে কাগজ পড়ে থাকে, সে একাই।
একটাই জীবন, মানুষ বড় একা।
কলঘরে জল নেই, পরিশুদ্ধতা নেই, শরীরে বেজে ওঠে ডঙ্কা, শূন্য পাত্র, প্রতিটা পাত্রই ব্যর্থ মানুষকে বিদ্রুপ করে, সে একাই থাকে।
দিনান্তে ক্লান্ত শরীরে ফিরলেই অন্ধকার ঘরখানাও বিদ্রুপ করে। আপন জনেরা ভ্রুক্ষেপহীন ভাবে চলে যায়, অসহায় লাগে।
অন্ধকারের মধ্যে আপনজন খুঁজতে খুঁজতে সব মুখোশগুলোই একটা একটা করে হারিয়ে যায়। আরো গভীরে যেতে চাই, দুই ঈশ্বরীয় চোখে সংশয় ভেঙে যাবে অতীতের শোকে।
একটাই জীবন, মানুষ বড় একা।
রাত্রি নামলে নিয়ম মাফিক একা হয়ে যায়। দু চোখ বন্ধ করলেই মণিদ্বয়ের উপরে উজ্জ্বল তারা ঘুরে বেড়ায়, বিচ্ছুরিত আলো। দু চোখ বন্ধ করলেই কপালের মাঝখানে কালো মেঘ ঘুরে বেড়ায়।
নিকষ কালো হাতছানি দেয়, বলে আয় কাছে আয়, ছেড়ে ফেলি পুরুষের বাকলখানা। এত মিথ্যের উপর দাঁড়িয়ে কি কখনো ঘর বাঁধা যায়?
আরো গভীরে যেতে চাই, ঈশ্বরীয় চোখে সংশয় ভেঙে যাবে অতীতের শোকে।
এই বেশ ভালো আছি, অনর্থক অতৃপ্ত জীবনের এই এক ব্যর্থতার ছদ্মবেশ। অহংকারীর মতো ছেড়ে যেতে পারি বাকলখানা, এরা তো কেউ আমার আপন ছিল না। বাউল পথে একলা হাঁটি, একলা আমি একা। নাট্যমঞ্চের ফুলশয্যার সেই সঙ্গে ফাঁকা।
একটাই জীবন, মানুষ বড়ই একা।
বাকল ছেড়ে বেরিয়ে যাব আমি যাযাবর, আর একবার বাঁধব নদীর ধারে স্বপ্ন মধুর ঘর। আসলে আমি একটা ব্যতিক্রমী বেয়াদব লোক, স্বেচ্ছাচারীর মতো হেঁটে চলে যাই।
আসলে পাপ পুণ্যের ভিতর দিয়ে হেঁটে যাওয়া আমি একজন মানুষ।
মানুষটা বড় জেদি আর অহংকারী, এত নেইয়ের মধ্যেও শির দ্বারা শক্ত করে স্বচ্ছন্দে হাঁটে।
মাঝে মাঝে স্বেচ্ছাচারিতার মতো একা বেরিয়ে পড়ি দেশান্তরে সংসার ত্যাগী বাউলের ছোলা কাঁধে। তারপর হঠাৎ ফিরে আসি অবলুপ্ত মুদ্রার মতো দামি হয়ে।
আসলে পাপ পুণ্যের ভেতর দিয়ে হেঁটে যাওয়া আমি একজন মানুষ। মানুষটা জেদি আর অহংকারী।
একটাই জীবন, মানুষ বড় একা, তবু
আকাশে রাত্রি নামলে নিয়ম মাফিক একা হয়ে যাই। গাঢ় অন্ধকারের ভেতরে খুঁজি আপনজন, খুঁজি আমার প্রিয় নারীর মুখ। আকাশে রাত্রি নামলে পুরুষ একা হয়ে যায়। সম্পূর্ণ মুখ খুঁজে পেতে সময় লেগে যায় গোটা একটা জীবন।
অন্ধকারের মধ্যে আপনজন খুঁজতে খুঁজতে সব মুখোশগুলোই একটা একটা করে হারিয়ে যায় অতল গভীরে।
নিমগ্ন একাকিত্বে সে প্রতি মুহূর্তে নিজেকে আবিষ্কার করে। আমৃত্যু সে একাই থাকে, সে একাই থাকে।
মানুষটা জেদি আর বড় অহংকারী, তবু।
দু চোখ বন্ধ করলেই একটা উজ্জ্বল মুখের হাসি, স্বপ্নালোকের জয়। প্রকৃতি এত সুন্দর, দীর্ঘ পরমায়ু চাই, অমর অজয়।
তিনতলার পূবের বারান্দায় সূর্যের প্রথম আলো, আলো নয় তো পরমায়ু। দুহাত ভরে সে আলো মাখে। সূর্য স্নানে নিয়ম করেই দিন শুরু করে। সে একাই থাকে।
গন্তব্যে আমি একাই হাঁটি, সম্পূর্ণ একা। একাই হাঁটি, সম্পূর্ণ একা।